বাংলাদেশ পেশাজীবী পরিষদ কোম্পানীগঞ্জ উপজেলার সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ শফিকুল ইসলাম ভাই, আজকের এই সুন্দর আয়োজনের সম্মানিত প্রধান অতিথি, বিশিষ্ট রাজনীতিবিদ, বিশিষ্ট সমাজসেবক, শহীদ ঈদগাহ বাংলাদেশ জামায়াতে ইসলামী সিলেট জেলা শাখার সংগ্রামী আমির এবং জৈন্তাপুর সংগ্রামী সেক্রেটারি, জৈন্তাপুর উপজেলা পরিষদের সাবেক সফল চেয়ারম্যান, জৈন্তাপুর কোম্পানীগঞ্জ গোয়াইনঘাট সংসদীয় আসনের আগামী দিনের কাণ্ডারি, গণমানুষের প্রিয় ব্যক্তিত্ব, জননন্দিত জননেতা জনাব আলহাজ জয়নাল আবেদিন উপস্থিত আছেন। কোম্পানীগঞ্জ বাংলাদেশ জামায়াতে ইসলামী কোম্পানীগঞ্জ উপজেলা শাখার সম্মানিত আমির আমাদের শ্রদ্ধা ভাজন জনাব মাওলানা ফয়জুর রহমান। মঞ্চে উপস্থিত আছেন আমার শ্রদ্ধা ভাজন উস্তাজ, বিশিষ্ট আলেমে দিন, বিশিষ্ট শিক্ষাবিদ, কাঁঠালবাড়ি চৌমুহনী বাজার আলিম মাদ্রাসার সম্মানিত উপাধ্যক্ষ মোহতারামি ওয়া মুকাররমি মাওলানা শামসুজ্জামান হাফিদাহুল্লাহ ওয়া রাআহ। উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কোম্পানীগঞ্জ উপজেলা শাখার সাবেক আমির আমাদের শ্রদ্ধাভাজন বড় ভাই জনাব জননেতা আমাদের আজমান আলী ভাই। আরও উপস্থিত আছেন অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ এবং আমার সামনে যারা উপস্থিত আছেন বিভিন্ন পেশায় সম্পৃক্ত সম্মানিত উপস্থিতি। আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি আজকের এই সুন্দর অনুষ্ঠানে সামিল হতে পেরে আলহামদুলিল্লাহ। অসংখ্য অগণিত দুরুদ এবং সালাম পেশ করছি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যাকে আল্লাহ তাআলা আমাদের হেদায়েতের জন্য পাঠিয়েছেন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি।